গাইস, আজকে আমরা সিলেট হরিপুর পাখির মাংস খেতে আসলাম। পাখির মাংস খাওয়ার জন্য আমরা পাখির মাংস খাওয়ার জন্য হরিপুরে আসা লাগে। এখানে আগে এই রাস্তাগুলোতে আসলো দোকান, এখন একটু নামায়, একটু নিচে চলে গেছে দোকান। আমরা পাখির মাংস পাখির মাংস খাওয়ার জন্য, হাঁসের মাংস খাওয়ার জন্য এখানে অনেক মানুষ আসে। এই যে অনেক রেস্টুরেন্ট আছে, আপনার যে রেস্টুরেন্টে ভালো লাগবে আপনি আসতে পারেন। আজকে আমরা আসলাম পাখির মাংস খাওয়ার জন্য। অনেক মোটামুটি যারা এখানে জাফলং আসে, জাফলং দেখার জন্য আসে, তারা এখানে দুপুরের খাবারটা এখানে ছেড়ে দেয়। অনেক রেস্টুরেন্ট আছে, পাখির মাংস, হাঁসের মাংস খাওয়া যাবে। যে অনেক রেস্টুরেন্ট, তারুমিয়া, সোনার বাংলা। আজকে আমরা সোনার বাংলাতে খাবো। সোনার বাংলায় তোমরা অর্ডার দাও, যেসাতে অর্ডার দাও, একটা ওই লইস। হাঁসের মাংস নাই নি? হাঁসের মাংস খাই। এই যে মাংসগুলো, পাখির মাংস, হাঁসের মাংস, যেগুলা ভালো লাগবে আপনারা খাইতে পারেন। সব ধরনের মাংস এখানে আছে। শাকিল ভাই, হাঁসের মাংস আনো। হ্যালো গাইস, আমরা আজকে হরিপুর এই যে সোনার বাংলা রেস্টুরেন্ট, সোনার বাংলা রেস্টুরেন্টে আসলাম দেশি হাঁসের মাংস খাওয়ার জন্য। আপনারা সাথে আছেন, আমরা অনেক সময় অনেক জায়গায় আপনাদের নিয়ে যাই। আমি প্রত্যেকটা ইউটিউবে আপনাদের বলি যে সুন্দর সুন্দর নতুন নতুন জায়গায় নিয়ে যাব। তো এখানে জাফলং যারা আসে দুপুরবেলা এখানে লাঞ্চ করে, খাবার খায়, খাবারটুকু খেয়ে এখানে সেরে নেয়, অথবা জাফলং থেকে রিটার্ন এসে এখানে যে রেস্টুরেন্টটা ভালো, যার ভালো যেখানে লাগে সেখান থেকেই চয়েস মতো আপনার হাঁসের মাংস আছে, পাখির মাংস আছে, সবগুলা ন্যাচারাল চিকেন। তো এখানে এসে মানুষ খাবার জন্য একটু ভালোবাসে, সবাই ভালোবেসে এখানে খাবারগুলা খায়। আমরা আজকে আসলাম, আমাদের বন্ধু বান্ধব মিলে আসলাম।
আর কিছু নাই, বস্তা টস্তা কিছু নাই।
আর বুঝতে পারছে খাওয়া তোমরা
মাংস মাংস বল পুরা দেখা পুরা বল
না, তোমার জয় পিস ভালো লাগে, পিস ভালো লাগে, পিস খাইবা, জয় পিস খাইবা, পিস খাইবা। এই হচ্ছে আপনার হাত ধোয়ার জায়গা, ঠিক আছে। আর এটা হচ্ছে বাথরুম। তো আমরা গাইস এখানে সিস্টেম হচ্ছে আপনাকে আসার পরে ওনারা যে ওনাদের বর্তনটা আছে ওইখানে সব কিছু দিয়ে দেবে। আপনার যত পিস, মানে এক পিস যদি চয়েস লাগে এক পিস আপনি নিতে পারেন, জয় পিস আপনি খাবেন, ওনারা আইসা বলবে আপনি কত পিস খেয়েছেন, ওই হিসাবে ওনারা দামটুকু নেবে, তাই না? ওই রকম দামটুকু নেবে। কিন্তু আপনাকে ওরা পুরো একটা বর্তনে আপনাকে অনেক পিস চিকেন দিয়ে দিবে। এভাবে এভাবে ওদের আপ্যায়নটা হয়। সাধারণত এখানে বিশ বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে সবাই এখানে ট্যুরিস্ট আসে, আসার পরে সবসময় এই রেস্টুরেন্টগুলোতে আসে। আমরা যেখানে যার যেখানে চয়েস ওইখানে আমরা আসি, ভালো লাগে। তাই দেশি চিকেন, হাঁসের মাংস, পাখির মাংস আমরা এখানে আইসা খাই।